সো আজকে আমি আর সাকিব আয়রন আর্মোর বানানোর চ্যালেঞ্জ করবো, মানে কে আগে আয়রনের আর্মোর বানাইতে পারবে। সাকিব তুই রেডি? হ্যাঁ হ্যাঁ বলে দৌড়াইতেছে, যা তুই দৌড়া দেখি। আমাদের চ্যালেঞ্জ হতেছে কে আগে পুরো এক সেট আয়রনের আর্মোর বানাইতে পারে, যে আগে বানাইতে পারবে সে জিতবে, ঠিক আছে? আর যে পরে বানাবে সে আর কি বলার, সে তো হারবে, সব জানা কথা। তাড়াতাড়ি উঠ ভাঙি আমি, দাঁড়াও। Okay okay okay, I think এইটুকু এনাফ করে বেটা, ওইদিকে চলে গেছে। ওকে ঝটাপট করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ওকে ক্রাফটিং টেবিল বানানো ডান, দেন হচ্ছে আমার বানাইতে হবে এখানে একটা পিক্যাক্স। ওকে ওকে ওকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এর আগের দিন সফির সাথে ডায়মন্ড খোঁজার চ্যালেঞ্জ করছিলাম, ওটা জিতে গেছিলাম আমি। ওকে ওকে ওকে, ভাঙো ভাঙো, ওই ভাঙার দরকার নেই, সোজা এখান থেকে যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে ওকে, স্টোন স্টোন। দেখ সাকিব কার আগে অ্যাচিভমেন্ট হয় দেখ, ঠিক আছে? দেখ তুই নুবড়া, আমি জানি তোর আগে আমি পারবো, এটা জানা কথা। ওকে ওকে, তিনটা তিনটা, আরে আর একটা পিক হয় না কেন? দেখো তো কাহিনী আছে, পিক হয়ে গেছে। ওকে চলো চলো চলো, এ আমার ক্রাফটিং আর একজন এদিকে আসছে, আমারে ফলো করতেছে, আমি জানি তুই আমারে ফলো করবি, তুই পারিস কি সারা সব নুবড়া তুই আছে। স্টোনেজ, ওকে তো স্টোনেজ করতে করতে আমার স্টোনের পিক্যাক্স বানানো হয়ে গেছে। নুবড়া সর সর সর, আমার জায়গা থেকে স্টোন নিচ্ছিস কেন? অন্য জায়গায় যা ভাঙ্গা যা। ওকে বেশি লাগবে না, মাত্র আমার এখান থেকে মারামারি করতেছে আবার, তুই স্টোন ভাঙ যা বেটা, স্টোন না ভাঙা মারামারি করতে আসছে। ওকে যাই হোক, আমার এখান থেকে ব্যাস, আর একটারও দরকার, আর দরকার, আর দরকার, অ্যাকচুয়ালি আরও দরকার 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 দরকার, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, নে যা, আর স্টোন লাগবে না। ও তুই তো নুবড়া, তোরে দেখে হারাই দিতে পারি কিনা বলা যায় না, দেখা গেলো নুবড়া নুবড়া করলাম, ও ঠিক সময় যে পেরে গেল, তখন আবার বিপদ হয়ে যাবে। ওকে তোমার ফার্নেস বানানো হয়ে গেছে, এখন মনে করো আমি ইজিলি ইয়ে করতে পারবো, তোমার আয়রন মাইন করে তারপর ওটাতে আমি তোমার আয়রন স্মেল্ট করে বানাইতে পারবো। ওকে ঠিক আছে, কাম হয়ে গেছে। সো এখন কথা হইতেছে যে আমার একটু উপরের দিকে যাওয়া উচিত, ওখানে আমি কিছু দেখছি একটা আমি যেটা দরকার আমার। চলো চলো উপরে চলো, উপরে চলো। আহা আমরা উপরে যেতে তো অনেক টাইম লেগে যাবে। কিরে সাকিব কি করতেছিস তুই? তোর থেকে তো সফি অনেক ভালো খেলে, তুই তো নুবড়া। আরে পড়ে যাইতেছি বারবার আমি, ধর। এই তো, এই তো পারফেক্ট পারফেক্ট। ব্যাস এগুলো হইতেছে আমার কাজে লাগবে যখন আমি আয়রন পাবো, সে আয়রনগুলো স্মেল্ট করতে। আমার নুব কয়, দেখা যাক আজকে প্রমাণ হয়ে যাবে কে নুব, কে আগে আয়রনের আর্মোর, যে আগে আয়রনের আর্মোর বানাবে সে প্রো। তুই যদি আমার আগে পারছিস তার মানে তুই প্রো, যা মানবো তুই প্রো, ঠিক আছে? ব্যাস এনাফ পরিমাণে পেয়ে গেছি, আমার এখানে আর কোনো দরকারই নাই থাকার। এবার আমি এখান থেকে কাইটা পড়ি, দাঁড়াও। ও কি বলে মরতে তো পারবো তাই না? হ্যাঁ মরলে আবার জায়গা মতো তো স্পন হবো। দেখি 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 এদিকে, এ ওয়েট এক মিনিট, পানির মধ্যে ঢুকে গেছে একদম। হায় না কিছু পাই নাই, আমি না মরে যাই সমস্যা নেই, আমার হেলথ তোই হবে। কি তোর নাকে ঘি, দাঁড়াও। যাই হোক একটা আইডিয়া পাইছি আমি, আমার মাথায় একটা আইডিয়া আসছে, যদি থাকে কিছু ঠিক আছে তো আমি তো প্রো সাকিবের থেকে তাইলে অনেক, যদি জিনিসটা কাজ করে। দাঁড়াও দেখি, আমার মাথায় একটা আইডিয়া আসছে। এই কেপগুলো অনেক বড়, হ্যাঁ তো what if আমি যদি একটু বুদ্ধি খাটাই তাহলে ক্রাফটিং টেবিল নিচে না, ব্যাস কেভ কেভ কোন দিকে বড়? আরে তাড়াতাড়ি সুইম করো, অনেক লেট, আমি অনেক স্লো। কি করতেছি? হে হে তোরে তো বলবো না, তুই তো নুবড়া, তোরে বললে তো হবে না। তুই দেখ আমি খালি কি করি, তুই খালি দেখবি ঠিক আছে, তোরে আমি কেমনে হারাই তুই খালি সেটা দেখবি, তুই কিছু বলতেও পারবি না কারণ তুই তো নুবড়া। একটু বেশি হয়ে চেতাই দিচ্ছি আমি, চলো। I think এইখানে ইয়েস ইয়েস পারফেক্ট পারফেক্ট, এইখানে মেবি আমি কিছু পাবো। দাঁড়াও, দরজা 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 কই?
যে নুব সে আবার আর একজনকে নুব বলে। তোর কথা আমি ডিস্ট্রাক্ট হইতে চাই না। ওয়ে ওয়ে এখানে পাবো, এখানে পাবো, আমি শিওর এখানে পাবো। এই পাইছি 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 পাইছি, অলরেডি পাইছি, আমি নিচে দেখছি। দাঁড়াও, আমার কাছে খাবার নাই। ও শেট, বাট আমি এখানে দেখছি অলরেডি। দাঁড়াও, এই যে এই যে এই যে এই যে, পারফেক্ট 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 পারফেক্ট। ব্যাস, দেখি এবার কে নুবড়া কে প্রো, ঠিক আছে সাকিব? কে নুবড়ো কে প্রো সবাই দেখবে এবার। ওকে, ট্রিক অবশেষে ফাইনালি কাজ করছে আমার। ভাই কতগুলো এখানে? তিনটা। ওকে, আরো দুইটা, আর চারটা, একটা উপরে কোথায় চলে গেল। ব্যাস পাঁচটা, আর অল্প একটু, আর অল্প একটু, দাঁড়াও দাঁড়াও, খাবার নিয়ে আসার দরকার ছিল। সাকিব এখন আমি যা করবো না সেটা দেখলে তো তুই মনে কর জাস্ট ভাবতে থাকবে আমি করতেছি কি, যদিও বা অ্যাকচুয়ালি আমি করতেছি কি, পানির মধ্যে সে আমি কি করতেছি ভাই? মাইনক্রাফটের লজিকের কথা আমার কিছু বললো না, পানির মধ্যে আমি ফার্নেস অন করে রাখছি। নাইস, খুব ভালো। দেখ সাকিব, দেখছিস কে নুবড়া কে প্রো? আয়রন, হ্যাঁ আয়রন পেয়ে গেছি। তুই বললাম না দেখবি আর কিছু দেখবি খালি কে নুবড়া কে প্রো, ঠিক আছে? বাকি আয়রন গুলা কই? এদিকে আর আয়রন নাই কোথাও। এমন বায়োমে দিছে যে বায়োমে আয়রন খুঁজে পাওয়াই মুশকিল। এখন আমার আরো অনেক আয়রন লাগবে। জাস্ট তিনটা হইছে, সরি পাঁচটা হইছে, এখন 19টা লাগবে, টোটাল 24টা লাগে পুরো আর্মোর বানাইতে। ওকে, আমার জিনিসপত্র সব নেওয়া হয়ে গেছে। এখন সুন্দর মতো এটা আমি ভেঙে নেই, ভেঙে এটা পকেটে নিয়ে নেই আমি। I think আমার একটু এদিকে যাওয়া উচিত। আরো পাইছি, আরো পাইছি, আরো পাইছি। ওকে ওকে, পারফেক্ট পারফেক্ট। দাঁড়াও এখানে দাঁড়াও, ব্যাস। হ্যাঁ সাকিব তো আজকে হেরেই যাবে, বলে নিতে পারলে। এ ভাই কত এখানে, যাক বোকামি করি না, একটা বুদ্ধিমানের কাজ করছি এটা করে আমি। আরো 8টা, পারফেক্ট। না এই এখানে আরো আছে, তাড়াতাড়ি দরজা খুলো, দরজা খুলো, ব্যাস ব্যাস। আর 10টা লাগবে মাত্র, 9টা, কয়টা হলো? দাঁড়াও আর অল্প একটু, আর অল্প একটু। ভাই এখানেও আছে, ওইট। আর মাত্র 5টা লাগবে ভাই, ভাই আর মাত্র 5টা লাগবে। হ্যাঁ আর 5টা কই পাবো এখন আমি? একটা রিস্ক নিয়ে আমি ওই দিকটাতে একটু যেয়ে দেখি, বাট দরজা লাগবে, দরজাও তো নিয়ে যেতে হবে। দরজা নাও, দরজা নাও। হ্যাঁ এই জায়গায় এখানে দাঁড়া, এখানে দাঁড়া, তাড়াতাড়ি ভাঙবে। ওকে পিক করো, ওকে ব্যাস চলো ওইদিকে যাই। লাস্ট একটা রিস্ক নিবো, যদি এদিকে কোথাও 5টা পেয়ে যাই। অত এই যে এই যে এই যে এই যে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, 5টা আছে I think. ব্যাস তাড়াতাড়ি, আরে তাড়াতাড়ি, মরবি মরবি সূর্য। হাট নাই আমার, ও ভাই মাত্র 2টা হাট ছিল। ওকে ভাই কোনো মতে পিক কর, পিক কর, পিক কর। হ্যাঁ পিক করে না কেন, উপরে উঠে যাচ্ছে। 3টা পাইছে আর 2টা লাগবে।
ওকে, একটা, দুইটা, তিনটা, আর এখানে আরো আছে, উপরে আরো দেখছি আমি। ভাই ভাই ভাই, ওই যে উপরে আছে। আমার আজকে কাজ হয়ে যাবে। জাস্ট আমার এটা ভাঙো। দরজা কই? দরজা, তাড়াতাড়ি তাড়াতাড়ি দরজা নাও, দরজা নাও। ওকে, দরজা এখানে প্লেস করবো কোথায়? ওইট ওইট, এখানে দরজা বসাও। ব্যাস, দরজা খুলো। আরে দাঁড়া, এখানে দাঁড়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর মরবো না রে। হ্যাঁ ব্যাস, পারফেক্ট। 17, 18, 19, 19, 19, 19। আরে পিক কর, নুবরা পিক করে না। ব্যাস, আয় সাকিব, এবার দেখি কে জিতে। আয়, কই তুই? কি করতেছিস? কি সাকিব, কি করতেছিস তুই? কয়টা পাইলি আয়রন? ওকে, রিসপন নাও। এবার আসল খেলা হবে আমার এখানে। আমার কাছে 24টা আয়রন আছে। এ ফাজলামি করতেছিস না কি নাকি তুই? 24টা আয়রন কই পাইলি? হ্যাঁ, বললে হয়ে গেল। 24টা আয়রন পেয়ে গেছিস তুই। দাঁড়াও দাঁড়াও, পাইছিস তাহলে ঠিক আছে, আর্মোর বানা। 24টা পাইলে তো হবে না, তুই বানায় দেখা আর্মোর, যা তাহলে মানবো। ওকে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ওকে ওকে ওকে, দাঁড়াও, তিনটা ফার্নেস সব সমানে মিলাই করো। ওকে, ব্যাস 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 ব্যাস। আরে যায় না কেন? 13টা আছে এখন। ওকে, তাড়াতাড়ি করতে হবে আমার, ওর আগে করতে হবে। আচ্ছা, সো আমার এখন এখান থেকে ব্যাস অ্যাচিভমেন্ট তো আগে আমি পাইছি, বাট আমার পুরা সেট রেডি করতে হবে এখন আমার। ওকে, এবার জুতা, এবার জুতা, এবার জুতা, এবার জুতা। ওকে ওকে ওকে, অ্যাকোয়ার হার্ডওয়্যার, হার্ডওয়্যার মানে ও আয়রন এইমাত্র পাইছে, হাতে নিছিস তুই মাত্র আয়রন। 24টা পাই লাভ কি তোর? হ্যাঁ, তুই কাজে লাগাইতে না পারিস। Okay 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 okay, I think আরেকটা হয়ে যাবে আমার। ডান ডান। ওকে, জাস্ট এখন চেস্ট প্লেট, চেস্ট প্লেট একটা একটা। হ্যাঁ, এখান থেকে এই দুইটা নাও, নিয়ে এর ভেতরে দাও। তাড়াতাড়ি করতে হবে, সাকিবের আগে, সাকিবের আগে করতে হবে আমার। ভাই আর কতক্ষণ লাগবে এগুলা? তাড়াতাড়ি স্মেল্ট হোক। Sweet up. ওকে ওকে ওকে, দাঁড়া দাঁড়া, এই ও অলরেডি বানাই ফেলতেছে, অলরেডি বানাই ফেলতেছে আমার। তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে ভাই ভাই। ওকে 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 ওকে, ব্যাস ডান ডান, আমার হয়ে গেছে। টেলিপোর্ট। ওকে, ওর কাছে আমি টেলিপোর্ট করলাম। ও কতটুকু করছে? না না সাকিব, সাকিব এই দেখ, এই দেখ, তোর আগে আমার হয়ে গেছে, এই দেখ দেখ, তোর আগে আমার হয়ে গেছে, এই যে হয়ে গেছে, হয়ে গেছে আমার তোর আগে। আমি জিতা গেছি, আমি জিতা গেছি, মায়েরা লাভ নাই, মায়েরা লাভ নাই, আমি জিতা গেছি। ওকে, আমি জিতা গেছি, ক্রিপার ফাটুক সমস্যা নেই, জিতা গেছি। নুবড়ো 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 নুবড়ো, তুই মরবি আমি জানি। ওকে ওকে, যাই হোক, আমাদের আজকের ভিডিও পর্যন্ত থাকুক। ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো, আর এরপর কোন চ্যালেঞ্জ করা যায় সেটা তোমরা কমেন্ট করে বলো। তো দেখাবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো, বাই বাই।